যে নারায়ণগঞ্জের কিছু ছেলে পেলে ড.ইউনুস সাহেবকে ক্ষমতার চেয়ারে রাখার জন্য ওরা একটা ব্যানার নিয়ে রাস্তায় নামছে, মার্চ ফর ডক্টর ইউনূস। কথা কি বুঝতে পারতেছেন? ওনারা বলতেছে কিসের নির্বাচন, এই দেশের মানুষ 15-16 বছর ভোট দিতে পারেনি, এই আফসোস তাদের ছিল বিগত সরকার থাকার সময়। কিন্তু ড.ইউনুস ক্ষমতায় আসার পরে মানুষ এখন ভোট দেওয়ার কথা ভুলে গেছে। মানুষ বলতেছে ড.ইউনুস কিছুদিন ক্ষমতার চেয়ারে থাক, এরপরে আস্তে ধীরে নির্বাচন করা। ওই ছেলেগুলো তরুণ যুবকেরা নারায়ণগঞ্জের ওরা বলতেছে এই দেশে আমাদের এলাকায় এমন নেতা ছিল যে বলে আমি রাত 2টায় ডাক দিলে 2 লাখ মানুষ পাওয়া যাবে, সেই মানুষের গিরিল বাঁচানোর জন্য 2 জন লোক খুঁজে পাওয়া যায়নি। কথা কোন ঠিক কিনা? এই জন্য বড় বড় কথা যারা বলতো ওরা আছে সব পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। এই তরুণ যুবকেরা তারা একটা ব্যানার নিয়ে মাঠে নেমেছেন, মার্চ ফর ডক্টর ইউনূস। তারা বলতেছে আমরা ডক্টর ইউনূসকে আরো কিছুদিন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চাই, কারণ উনি ক্ষমতার চেয়ারে বসার পরে সারা দেশ থেকে সমস্ত মানুষ আলহামদুলিল্লাহ আনন্দে আত্মহারা বলতেছে যে না, এই মানুষটা যা করতেছে এই দেশের কল্যাণই করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য উনি আছে। তাহলে এই দেশের তরুণেরা বিগত 16 বছরে যে জুলুম অত্যাচার করেছিল সেই স্বৈরাচারকে যদি বিদায় করে দিতে পারে, সেই ক্ষমতা যদি যুবকদের থাকে, সেই যুবকেরা আবার আন্দোলন করে বলতেছে ড.ইউনুসকে আমরা আরো কিছুদিন ক্ষমতায় রাখতে চাই, প্রয়োজনে আবার আন্দোলন করব, রক্ত দেব, এরপরেও ড.ইউনুসকে কিছুদিন আমরা রাখব। তাহলে যুবকেরা যদি চায় বলেন পারবে কিনা? ওরাই তো খেলা দেখাইছে, কথা কন না। তাহলে ওরা যদি জেগে ওঠে, এই নারায়ণগঞ্জের যুবকেরা আবার বলতেছে আমরা প্রথম আন্দোলন শুরু করেছি মার্চ ফর ডক্টর ইউনূস, আশা করি বাংলাদেশের বাকি জেলা থেকেও আন্দোলন শুরু হবে। আসলে সাধারণ মানুষকে যখন জিজ্ঞাসা করা হয় ইউনূস সাহেব ক্ষমতায় থাকাতে আপনারা কেমন, বলে আলহামদুলিল্লাহ। কিছুদিন যদি থাকে সমস্যা, কয় না না, ভোট ছাড়া ওরা 16 বছর থাকতে পারলে ইনি 5 বছর থাকতে সমস্যা। কথা কি বলছেন? মানুষের আবেগ আছে তো, রাগ করতেছেন নাকি আপনারা? তো কষ্ট মনের মধ্যে নেবেন না। তো যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, উনি এই বাংলাদেশের হাল ধরার কারণে বাংলাদেশ বিপদে পড়েছে, ড.ইউনুস এসে হাল ধরেছে। আমরা যেমন বিপদে পড়লে দুঃখে দিশাহারা হয়ে গেলে দোয়া পড়িলা, কথা কন না, দোয়া আছে না? কি পড়ি? কি দোয়া? কথা কন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা পড়ি বিপদে পড়লে পড়ি, কারণ ইউনূস আলাইহিস সালাম এই দোয়া পড়েছিলেন মাছের পেটে, কথা কন ঠিক কিনা? সেই দোয়াটা পড়লে অনেক বিপদ আল্লাহ দূর করে দেয়, এটা আল্লাহর ফয়সালা, কথা কোন ঠিক কিনা? তো বাংলাদেশ বিপদে পড়ার কারণে আলহামদুলিল্লাহ দেশের অনেক মানুষ স্বস্তিতে আছে। পৃথিবীর বড় বড় লিডারেরা তাকে দেখে সালাম ধন্যবাদ জানায়। ড.ইউনুস সাহেব দেখলেন না ব্যাংককে গেছে, নরেন্দ্র মোদী দাঁড়াইয়া কি করতেছে? দাদা কথা কয় না কেন?
এটাই ডক্টর ইউনূসের পাওয়ার, কথা বলেন ঠিক কিনা? পুরো পৃথিবী তাকে সম্মান করে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা বলতেছি একটু দেশের পরিবেশ স্বাভাবিক হোক, আগামীতে যারাই হোক এই দেশের নেতা, আমরা একটু এরকম ভালো মানুষ সমাজের নেতা হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? যারা দেশের সাথে কাজ করবে। এই মানুষটা কত দেশপ্রেমিক, কিছু কথা বলতে গিয়ে এদেশের 4 কোটি মানুষ 100 টাকা দিয়া প্রত্যেক দিন তাদের যায়, মাত্র 100 টাকা দিয়ে তারা জীবন ধারণ করেন। এই গরিব দুঃখী মানুষের কথা বলতে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছেন ডক্টর ইউনূস। একটা মানুষের ভিতরে কতটা দেশপ্রেম থাকলে, দেশের মানুষের প্রতি কতটা ভালোবাসা থাকলে এভাবে ফুপিয়ে মিডিয়ার সামনে কান্না করতে পারে। আর ওনারা কান্না করতো স্বজন হারানোর ব্যথা। কথা কন নাকি আপনারা? কে কোন দিন মরছে, জন্মদিন আর মৃত্যু দিন নিয়ে ওনারা ব্যস্ত থাকতো। দেশের জনগণ মরলো না বাঁচলো এটা না তাদের মাথা ব্যথা ছিল না। আবু সাইদের রক্ত দেখে ওরা কাঁদতো না, ওরা কাঁদতো মেট্রো রেল দেখে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে একটু কষ্ট করা লাগে। আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা এক পাতা পানি আনাম, একটু উজু বানাবো। ওই ছেলেটা পানি আনার জন্য মারছে দৌড়, মাঝখানে আসার খেয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে। চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইয়া বদনা ভরিয়া পানি নিয়েই আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানি টানতে গিয়ে কষ্ট হয়েছে, মাঝখানে আসার খায় পড়ে গেছো, ব্যথা পাইছো, রক্ত মেনায় বের হয়েছে। ওই ছেলেটা তখন চকলেট থাকার কারণে বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। কথা কয় না। ওই চকলেট থাকার কারণে এই ছেলের ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না। কঠিন কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন দিনে নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি ভাগ্যে জুটে যায়, আপনি জান্নাতি, আপনারা টেনশন নাই। বলুন সুবহানাল্লাহ। এখন হাউজে কাউসারের পানি চাইলেই তো পাওয়া যাবে না, কাজ করতে হবে। কথা কয় না, কি করা লাগবে? কাজ করতে হবে। কাজ করা লাগবে দুইটি, জোরে বলেন কয়টি? দুইটা আঙ্গুল তুলে বলেন কয়টি? আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিয়েছেন, সবাই আমার সঙ্গে পড়ুন। আমার আল্লাহ বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত নামাজ হবে একমাত্র কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? একটু জোরে বলেন কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত নামাজ হবে একমাত্র রবের জন্য। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে আপনি আমি যখন সালাত আদায় করব ভয় থাকতে হবে কার? তাহলে নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। আমার আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা দুইটা জিনিস তোমাদেরকে দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দাকে আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার হলো তার রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করবেন কে? তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে এক নাম্বার রিজিকের ব্যবস্থা করবেন তিনি কে? আর দুই নাম্বার ওয়া আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন তিনি কে? আমাদের ভয় আছে না নাই? আপনি বিকাশে দোকানদার 2 লাখ টাকা নিয়ে তারাস থেকে চৌবাড়ি আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ রাত 3টা বাজে, টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আজকে সমাজে চুরি ডাকাতি দুর্নীতির ভয় আছে না নাই? রাগ করতেছেন আপনারা? 54 বছর হয়ে গেল স্বাধীনতার, আজ পর্যন্ত কোন নেতা চুরি বন্ধ করতে পারছে? এমন কোন রাত বাংলাদেশে যায়নি যে রাতে চুরি হয়নি, খুন হয়নি, ধর্ষণ হয়নি। কথা বলে না কেন? চুরি দুর্নীতি বন্ধ করতে হলে লাগবে কার আইন? মানুষের তৈরি করা আইন দিয়া, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া চুরি বন্ধ করা যাবে? চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন 1500 বছর আগে, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ প্রমাণিত হলে চোরের হাত কেটে দাও, একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমরা ফালাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলেই চোরের হাত কেটে দেওয়া হবে, একটা চোরের হাত কেটে দেন, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কে শুনবে আপনার কথা যে আল্লাহর আইন চালু করতে হবে? কোন নেতা আল্লাহর আইন চালু করতে চায় না, কারণ আল্লাহর আইন চালু হয়ে গেলে বোতল খাওয়া হবে না, দুর্নীতি করা হবে না। কথা বলেন। সরিষাই ভোট। নেতা আল্লাহর আইন চালু করলে ও বলবে বাপরে বাপ, প্রথমে আমার হাত কাটা যাবে, কারণ এই হাত দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। এই যে যারা ক্ষমতায় ছিল 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। কথা বলেন ঠিক কি না? আজকে হাজার হাজার বিঘে জমি যারা জোর করে দখল করেছিল, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা বোঝাই করে রেখেছিল, আজকে আছে সব রেখে ফেলে গেছে। কথা কন না আপনারা? আছে আছে, গ্যারেজে 5-10 কোটি টাকা গাড়িগুলো পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, সব ফেলে গেছে। কথা বলেন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডে রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই বিচারপতি নামের কুখ্যাত কালামানিককেও ওই একই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। যারা এই সোনার মানুষটার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে বিচারকের নামে যারা উল্টাপাল্টা বিচার করেছে, এই সমস্ত বিচারকদের বিচার হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এই সেই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা মানুষ, রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমার নাম্বার কত? যারা আলেমদের তালিকা করেছিল আজকে তারা বিনা তালিকায় জেলখানায়। কথা বলেন ঠিক কিনা? এই খেলা কার? জোরে বলেন, এই খেলার কার? পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান?
70-80 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। খেলাকে খেলাকার বলেন, রাগ করতেছেন আপনারা? তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করলে, রবের উদ্দেশ্যে নামাজ আদায় করলে, আর আল্লাহর বিধান দিয়া এই জমিনটা পরিচালনা করলে তাহলেই শান্তি, তাহলেই মুক্তি। লন্ডন আমেরিকার আইন দিয়া আর ভারতের পানি পড়া দিয়া এই বাংলাদেশের জমিনে শান্তি ফিরানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান লাগবে কার আইন? আরো জোরে বলেন কার আইন? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া 56,000 বর্গ মাইলের 56 ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না, হবে না। শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর বিধান এই জমিনে চালু হবে যেই দিন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে নামাজি হওয়া লাগবে। নামাজি হব তো ইনশাআল্লাহ। আর নামাজি হয়ে এই জমিনে কার আইন চালু করতে চায়? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, ওই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন।